Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুলের দিকে যাচ্ছি। আয়াস, আদিয়ান আর আমি বের হয়ে গিয়েছি। ওদেরকে স্কুলে দিয়েই আমি জবে চলে যাব। একটু তো কষ্ট হয়, কারণ উল্টো দিক, ওদের স্কুলে দিয়ে আবার আমার স্টেশনের দিকে আসতে হয়। আমার husband রামাদানে সে খুব টায়ার্ড হয়ে যায়, সেজন্য ওদেরকে নিয়ে আসতে চায় না। বলে যে আমি একটু ঘুমাই, তুমি ওদেরকে দিয়ে তারপর তুমি জবে চলে যাও। তো একটু তো কষ্ট করতে হবেই, এই আর কি। তো আজকে আমার প্ল্যানটা হচ্ছে, আজকে জবের পর আমি একটু অক্সফোর্ড সার্কাস ঘুরবো, খুব বেশিক্ষণ না, 20-25 মিনিটের মতো একটু ঘুরবো। আর ঈদ তো চলে আসলো, এবার ঈদের প্ল্যানটা হচ্ছে আমার কিছু ফ্রেন্ডকে আমি ইনভাইট করেছি, ওরা আসবে। তো কি রান্না করব সেটা নিয়ে খুব টেনশনে আছি। তারপর দেখা যায় অনেক কিছু চিন্তা করার পর সেই কমন খাবারগুলোই সবসময় রান্না করে ফেলি। এবারও মনে হয় এটাই হবে। আল্লাহর কাছে শুধু বলছি, আল্লাহ আমি যেন একটু সুস্থ থাকি, কারণ এখন সুস্থতা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। আপনি কখন অসুস্থ হবেন সেটা বলা যায় না। তো আমি স্টেশনের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, তারপর আমি জবে চলে যাব। ট্রেনের জন্য অনেক সময় দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আবার অনেক সময় দেখা যায় ট্রেন খুব তাড়াতাড়ি চলে আসে। তো ফাইনালি চলে আসলাম। আর এখন যেহেতু রামাদান টাইম, তাই আসার পর আর চা খাওয়ার জন্য ব্যস্ততা থাকে না। তো একটু নিউজ পেপার নিয়ে বসলাম, এখনও সময় হয়নি কাজের। সময় হয়ে গেলেই তারপর আমি আমার কাজে চলে যাব। গত পর্বে তো দেখালাম আংটি কিনেছি, তাই না? দেখে তো মনে হয়েছে না যে কি সুন্দর আংটিগুলো কিনেছি। আচ্ছা, আমার এই হাতে এত সুন্দর হাত দুটো আমার ছিল, কাজ করতে করতে কেমন হয়ে গেছে, এই পাশ দিয়ে ফেটে গেছে, সামনের দিক দিয়ে, পেছন দিক দিয়ে কালো দাগ হয়ে চামড়াগুলো এমন মোটা হয়ে গেছে। এই হাতে কি আর সে আংটি এখন আর মানায়?
মনে হয় বিদেশে আছি, অনেক সুখে আছি, আংটি কিনছি, যা মন চাচ্ছে করছি। অনেক কষ্ট করতে হয়, তারপর আমরা টাকা সেভিং করে এক একটা জিনিস কিনি।
আমার husband সবসময় একটা কথা বলে যে তুমি যাই কিনো, অত তো কেনা হয় না, যতটুকুই কিনো তোমার ব্লগে অত দেখাবে না, কারণ দেখা যায় এতে মানুষ বাহিরের লোকের চাইতে নিজেদের রিলেটিভরাই বেশি চোখ লাগায় এই জিনিসগুলোতে, যার ফলে তোমার শরীরটাও খারাপ হয়ে যায় অনেক সময়। মানে ভালো কিছু অত শেয়ার করার দরকার নেই সেটা বলে। তা আমি আবার বলি, আল্লাহ, মানুষ ভরিতে ভরিতে কিনে ফেলছে, কত খরচ করছে, আমরা তো অল্প একটু শেয়ার করি আনন্দটা। তা বলে যে না, তারপরও দরকার নেই শেয়ার করার জন্য। তো আমি কাজ শেষ করে এখন বের হয়েছি। আজকে ইচ্ছে হলো একটু অক্সফোর্ড সার্কাসের দিকে যাব, মানে মার্কেটগুলো একটু ঘুরবো, মানে কয়েকটা যেগুলো আমার দেখার ইচ্ছে বা আমার প্রয়োজন, যে এই সবগুলো থেকে আমি কিছু কিনতে পারি। তো এখানে কিছু ব্র্যান্ডের লিপস্টিক দেখছিলাম, এক একটা লিপস্টিকের যে কী দাম, 46 পাউন্ড এক একটা লিপস্টিক। প্রাডার লিপস্টিক দেখলাম, ওয়াইএসএল তো অনেক এক্সপেন্সিভ, কিন্তু ওয়াইএসএলের পারফিউম আমার খুব বেশি যে একটা ফেভারিট তাও না, মোটামুটি আছে। তারপর ডিওর আছে, যেমন ব্র্যান্ড তেমন তো দাম হবেই। তা আমার মনে হয় একদম বেশি অতিরিক্ত দাম পারফিউমগুলো, লিপস্টিকগুলো, এক একটা মানে লিমিটেশন থাকা দরকার আমার মনে হয়, যে 10 পাউন্ড 15 পাউন্ড হলে ঠিক আছে, কিন্তু 43, 45, 50 এরকম হলে একটু বেশি মনে হয় লিপস্টিকের দাম। আমি বেশিরভাগ লিপস্টিক আমার ছোট বোন আমাকে দেয় বাংলাদেশ থেকে, এত ভালো লাগে আমার কাছে লিপস্টিকগুলো, খুব অল্প দামেও কিনে অনলাইন থেকে। আমার অনেক পছন্দ হয় কালারগুলো, এবং আমি যখন দিই আমাকে অনেকে জিজ্ঞেস করে লিপস্টিকগুলো কোথা থেকে কিনেছেন। তো ওগুলো শেষ হলে হয়তো বা আবার লন্ডন থেকে কিনতে হবে, তবে খুব বেশি দামিটা আমি দিই না। আমার কাছে মনে হয় 4-5 পাউন্ড is okay আমার জন্য, মানে অত দামি আমার পছন্দ হয় না, মোটামুটি হলেই হলো আর কি। তো আমি বের হয়ে গেলাম একটা শপে, তো সবসময় এখানটায় গিফট আইটেমগুলো সেল করে, সেগুলো দেখলাম। তো আমি আসতে আসতে দেখলাম যে একটা চকলেটের শপ হয়েছে, সেইটায় একটু চলে আসলাম। মানুষ কেজিতে কেজিতে চকলেট কিনছে। এই লিন্ডার ব্র্যান্ড তো বাচ্চাদের খুবই পছন্দ, খেতেও খুব ভালো লাগে। তো একদম সামনে থেকে এত চকলেট, সবসময় তো আমরা মরিসন বলেন, টেস্কো বলেন, সেন্সবারিতে ব্লু এবং রেড লিন্ডারগুলো দেখি, এখন দেখছি একদম ভ্যারাইটি, জাস্ট ওদের চকলেটই মানুষ কেজিতে কেজিতে নিচ্ছে।
অনেক ভালো লাগছিল আমার সামনাসামনি দেখে ওদের শপটা। এখানটার কফিটাও নাকি খুবই ইয়াম্মি এবং এখানটার একটা আইসক্রিম আছে, সেটাও নাকি খুবই ইয়াম্মি। তা রামাদানের পরে ইনশাল্লাহ ট্রাই করব, তারপর আপনাদের বলবো আসলেই কেমন হয়েছে। অনেক সুন্দর মনে হচ্ছিল এখন না, রামাদানের পরে বাচ্চাদের জন্য কিছু চকলেট কিনে নিয়ে যাব এখান থেকে। খুবই কমন চকলেট, এটা অনেকেই খেয়েছেন। তো এখানটায় ভ্যারাইটিস দেখছি, এরকম তো আসলে দেখিনি। দেখা গেল রেড আর ব্লুটাই কিন্তু আমরা টেস্কো সেন্সবারিতে দেখি। অনেক সুন্দর না? প্রাইসও কিন্তু মোটামুটি ভালোই, একদম কমও না আবার খুব বেশিও না, ঠিক আছে। 4.5 পাউন্ড এক একটা পিস। আর ছোটোগুলো দেখলাম কেজি হিসেবে ওনারা সেল করছিল। এই তো দেখা হয়ে গেল। এখন আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ বাচ্চাদের ছুটি হয়ে গেলে তো ওরা বাসায় চলে আসবে। সেজন্য আমি চাচ্ছিলাম যে ওরা ছুটি হতে হতে আসুক আর আমিও যেতে থাকি, যেন ওরা আমার শূন্যতাটা খুব বেশিক্ষণ না অনুভব করে। যেহেতু আদ্রিতা আজকে বাসায় আছে, সেজন্য আমি চাচ্ছিলাম যে একটু ঘোরাফেরা করি। আর ঈদ কিন্তু চলে আসলো, ঈদ কিন্তু আর 4-5 দিন পরে ঈদ হবে। আমি রবিবার ঈদ হলে এত খুশি হব, কারণ সোমবারটা আমার বন্ধ আছে। আর সোমবার ঈদ হলে আমার খুব কষ্ট হয়ে যাবে, মঙ্গলবার সকালে আমার কাজে যেতে হবে। সেই জন্য মনে প্রাণে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রবিবারটাই যেন ঈদ হয়। তো আমি আসতে আসতে একটু গেসে চলে আসলাম, গেসের ব্যাগগুলো দেখছিলাম। সেই আগের ডিজাইন সেই আগের মতোই, সেজন্য খুব বেশি ভালো লাগলো না, খুব বেশিক্ষণ ছিলাম না। এখন আমি একটু H&M হোমে যাব, এই শপটা যাওয়ার জন্য আসলে আসা। দেখেন এই ব্যাগগুলো কেমন লাগছে, স্কার্টের মতো লাগছে না? এই দোকানটা জুড়েই শুধু এই ব্যাগ ওরা রেখেছে। তো এখন সেই টয় শপটার সামনে দিয়ে যাচ্ছি। খুব বিনোদন বাচ্চাদের জন্য, যেন বাচ্চারা এখানে আসে, ভালো শপিং করে। এখানে কিন্তু মানুষ 2, 3, 5 লাখ টাকারও খেলনা একসাথে কিনে নিয়ে যায়। অনেক অনেক এক্সপেন্সিভ খেলনা এখানে আছে। এখান থেকে অনেক সেলিব্রিটিরা এসে প্রচুর শপিং করে। চলে আসছি H&M শপে, আমার খুব পছন্দের জায়গা H&M home এটা। তো একদম তাজা ফুলের মাঝখান দিয়ে আমি আসলাম, ঘ্রাণ লাগছিল, অনেক ভালো লাগছিল ঘ্রাণটা। আর এগুলো কিন্তু অরিজিনাল ফুল ওরা সাজিয়ে রেখেছে। আমার এত ভালো লাগছিল যে এত সুন্দর করে ওরা এক একটা জায়গায় ডেকোরেশন করে, চোখটা ধরে যায় একেবারে। আমি এখানে মূলত এসেছিলাম যে একটু কুশন কভারগুলো একটু দেখি, তো অনেক দিন ধরে তো একই রকম ইউজ করছি, তো ভালো লাগছিল। ওই যে আমি বললাম না যে আমার দেখলেই যে কিনতে ইচ্ছা হবে তা না, আমি সব কিছু চিন্তা করি যে আসলে এটা দামের সাথে বা
আমি নিব কি না, সব কিছু চিন্তা করি। তো দেখলাম যে না, একটা পছন্দ হয়েছে, সেটা এক একটাই 12 পাউন্ড, 10 পাউন্ড পার পিস। আমার তো সব সময় দেখা যায় চারটা চারটা আটটা লাগে, চারটা চারটা আটটা চার রকমের হলেই হয় আর কি। তো আমার মনে হলো না, এরকম সিমিলার তো আমার বাসায় আছে, শুধু কালারটা একটু চেঞ্জ, সেজন্য আর নিতে ইচ্ছে হচ্ছে না। তো একটু উপরে যাব, উপরে গিয়ে দেখব ওদের নতুন প্লেট গ্লাস এগুলো কেমন এসছে। তো এখানটায় দেখলাম গাছে ঝোলানোর জন্য খুব সুন্দর সুন্দর শোপিস টাইপের ওরা রেখেছে। তো আমি এখন উপরে যাচ্ছি। দেখেন সিঁড়িগুলো এত ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। তো চলে আসছি, দূর থেকে দেখছিলাম খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তবে গ্রিন কালারটা এবার সামারে দেখলাম যে ওরা মানে প্রেফার করেছে গ্রিনের কম্বিনেশনটা বেশি। অনেক সময় আমি এখানে এসে দেখাই না যে কত সুন্দর সুন্দর প্লেট গ্লাস, কিন্তু এক এক সময় কিন্তু এক এক কালার থাকে। এবার দেখলাম একটু গ্রিন গ্রিন কালারটা একটু বেশি, যে এই কালারটা মোটামুটি আমার এই কালারটা যে খুব ভালো লাগে তাও না, মোটামুটি লাগে, ঠিক আছে চলে। তবে আমার কাছে একদম সাদা, তারপর যদি হালকা একটু কালো থাকে ঠিক আছে, তবে একদম অন্য অন্য কালার দিয়ে যে মেশানো থাকে সেগুলো আমার পছন্দ হয় না কেন যেন। তো এই সাইডটা একটু দেখলাম, আর কুশন কভার তো ভালো লাগলোই না। তো এখন এই সাইডটা একটু দেখি কি কি আছে। কাপগুলো ভালো লাগছে না, কিন্তু প্রিন্টটা দেখে ভালো লাগছিল যে একই রকম প্রিন্ট ওনারা এনেছে। এইরকম অবস্থা না আবার খাদিতে গেলেও হয়। খাদিতে হঠাৎ কখনো গেলে দেখি এত সুন্দর সুন্দর ড্রেস, কোনটা রেখে কোনটা নেব। আবার খাদিতে গেলে আবার দেখা যায় একটা ড্রেসও সুন্দর না, কেমন যেন সব কিছু। তো এবার মনে হয় H&M এসেও আমার এই অবস্থাটা হয়েছে। এগুলো হচ্ছে বাটি, একটু চিন্তা করেন তো এগুলোর মধ্যে যদি কাউকে সেমাই দেওয়া হয় কেমন দেখা যাবে? আমার তো মোটেও ভালো লাগছিল না। আমার তো এগুলো মনে হয় যে কিছু রাখার জন্য আপনি ক্লিপ ফ্লিপ কিছু রেখে দিলেন ঠিক আছে, কিন্তু খাওয়ার জন্য এইটা ঠিক আছে। এই প্লেটটা সুন্দর ছিল, এটার মধ্যে আপনি সুন্দর করে কেক পিঠা টিঠা কিছু একটা সাজিয়ে টেবিলে রাখলেন, দেখতে ভালো লাগবে। আমার যেটা মনে হলো সেটাই বলা আর কি। আমার এই যে ঝিনুক শামুক এগুলো কেন যেন অত ভালো লাগে না। ওনারা নতুনত্ব হিসেবে এনেছে, সবার জন্য তো আর সব কিছু না। আমার ভালো লাগেনি, অন্য কারো অবশ্যই এটা ভালো লাগবে। তো আমার দেখা হয়ে গেল, আমি
আর 2-3 মিনিট এখানে থাকবো, তারপর আমি স্টেশনের দিকে চলে যাব। আর সবসময় টেনশন থাকে বাচ্চাদের জন্য, বাচ্চারা কি করছে। আর তারপর স্টেশন থেকে নেমে আবার আমি একটু এমএনএসে যাবো। এমএনএস যেহেতু আমার বাসার পাশে, আমার লিকুইড শেষ হয়ে গিয়েছে থালা বাসন ধোয়ার জন্য। তো এমএনএসে ফেরিটা কখনোই পাওয়া যায় না, এমএনএসে বেসিকটা পাওয়া যায়, মানে ওদের নিজস্ব যেটা। তা আমি ভাবলাম যে না, এখন তো বাসায় গিয়ে আমার থালা বাসন সব ধুয়ে নিতে হবে, আমি এমএনএস থেকেই তাহলে একটা লিকুইড নিয়ে যাই। আমি ইভিনিংয়ে যখন আবার বের হব বাসা থেকে, তখন আমি আইসল্যান্ড থেকে যা যা কেনা সেটা আমি নিয়ে আসবো। আইসল্যান্ডে আমার ইভিনিংটা বেশি যাওয়া হয়, যে আমি নিজে একটু হাঁটতে গেলাম বা আমার একটু এক্সারসাইজে যদি যাই, সেই সময়টা দেখা যায় যে আমার এক্সারসাইজ শেষ হলে আমি আইসল্যান্ড থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে আসি। যেমন এই প্লেটগুলো আমার কিন্তু খুব ভালো লাগছিল, মানে যতগুলো দেখেছি এই প্লেটটা কালার আমার খুব পছন্দ হয়েছিল, আর স্পুনগুলো ভালো লেগেছিল। আর আরেকটা পছন্দ হয়েছে সাদার মধ্যে, সেটা কিছুক্ষণ পরে আমি দেখাবো। এই তো আমার দেখা কিন্তু প্রায় শেষের দিকে, মানে একটু একটু করে দেখছি তো, তাই মনে হচ্ছিল যে সময় যেন যাচ্ছে না। আসলে খুব বেশিক্ষণ এখানে ছিলাম না, এগুলো অনেক আগে একবার দেখে গিয়েছি এই কাপগুলো। তো এই চলে আসলো, জানি না কোন দিন থেকে রান্না শুরু করব, কি রান্না শুরু করব আর কত আইটেম করব কিছুই বুঝতে পারছি না। ফ্রেন্ডরা যেহেতু আসবে, অনেক সময় মনে হয় ধরো দু আইটেম করে ফেলি, আবার অনেক সময় মনে হয় যে না, আমার ফ্রেন্ডরা এতদিন পরে আসবে, ওদেরকে তো একটু ভালো মন্দ খাওয়াতে হয়, তো দেখি কি করা যায়। আর আমি সবসময় একটু কমন খাবারই বানাই, আনকমন কিছু করতে গেলে দেখা যায় আমার বাচ্চারা খেতে চায় না। আর আমি আমার বাসায় রান্না বান্না কিন্তু আমার গেস্টদের কথা চিন্তা পরে করি, প্রথমে চিন্তা করি আমার বাচ্চাদের কথা, আমার বাচ্চারা কোনটা খেতে পারবে। গেস্টরা তো খাবে, ওনারা বড় মানুষ, বাচ্চারা যেন খুশি থাকে, এই আর কি। তো এই সাইডের প্লেটগুলো মোটামুটি ঠিক আছে, পিঙ্ক কালার, তবে পিঙ্ক কালারটা আমার কেন যেন প্লেট গ্লাস অত পছন্দ হয় না, কিন্তু কালারটা প্রিন্টটা সুন্দর ছিল। এই সাদা প্লেটটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে যতগুলো এতক্ষণ দেখলাম এই জিনিসটা আমার মনে হয়েছে যে না, এটা একটু সুন্দর, অন্যরকম সুন্দর, এটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু কিনবো না, কেনার ইচ্ছেটা নাই, কারণ এরকম সাদা আমার অনেক আছে, তাই ইচ্ছে হলো না কেনার জন্য। তো ফাইনালি আমার দেখা হয়ে গেল। এখন ফাইনালি আমি অবশ্যই নেমে যাচ্ছি দোতলা থেকে। আর এগুলো খুব কমন, এই টমেটো বলেন স্ট্রবেরি বলেন, এগুলো আমার কাছে খুব কমন লাগে, আর ভালো লাগে না। আমি এই টাইপের একটা হ্যারোস থেকে কবে কিনে রেখে দিয়েছি, এই ইউজ করি তো করি না, এরকম একটা অবস্থা। কিন্তু ওই সময়টা দেখে তো একদম পাগলের মতো কিনে ফেলেছিলাম, এই আর কি। তো এখন স্টেশনের দিকে যাব, আর চিন্তা করছিলাম আগামীকাল সকালে আবার কাজ। যাওয়ার পথে হঠাৎ করে এই কি বলা যেতে পারে, এটা ইউনিট বলা যেতে পারে, এটা দেখলাম।
মানে এই ছোট্ট পাখির বাসার মতো এই ইউনিটটার দাম হচ্ছে 219 তো দেখলাম নাকি এরকম। মানে এটা আপনি বলতে পারেন নিয়ারলি 40,000-এর মতো বা 37-38 হাজারের মতো। অনেক দাম এখানে, এত দাম। আমার কাছে ফার্নিচার বলতে আমি বাংলাদেশি ফার্নিচার খুব পছন্দ করি। বাংলাদেশ এমন একটা জায়গা যে কোনো ফার্নিচার আপনি বানিয়েও নিতে পারেন বা পছন্দ অনুযায়ী আপনি সুন্দর করে মানে যে কোনো শপ থেকে মনে হয় পছন্দ করা যেতে পারে। কিন্তু এদেশে কেমন যেন এত সিম্পল সিম্পল, দামও অনেক বেশি। ফাইনালি আমি স্টেশনে চলে আসলাম। প্রচুর হাঁটতে হয়, এত হাঁটতে হয়, মানে সারাদিনে প্রচুর হাঁটতে হয়। রামাদানে কে কত কেজি কমালেন বলেন তো? আমি তো অনেকখানি ওজন কমে গেছে, আমার ওজন কমে গেছে রোজা রেখে হাঁটতে হয় এরকম, প্রত্যেক দিনই এরকম হাঁটতে হয়। দেখা গেল যে আমার টোটাল ওজন 5, 6, 7, 8 কেজির মতো কমে গিয়েছে। কিন্তু আমাকে বোঝা যায় না যে আমি কমে গিয়েছি বা কিছু। আমার মনে হয় যে না, আমার আর 10 কেজি কমলে আমি ঠিক আছি, আমার আরেকটু শরীরটা একটু ভালো লাগবে এরকম আর কি। তো একটা ট্রেন মিস হয়ে গেল, আরেকটা ট্রেনে উঠে গেলাম। এখন আমি মানে ট্রেনে উঠে কী করি, আমার ব্যাগ থেকে ফ্যানটা ছেড়ে নিই, যদি বসার জায়গা পাই। অনেক সময় দাঁড়িয়েই যেতে হয়, তা আজকে বসার জায়গা পেয়ে গেলাম। আল্লাহর কাছে বলে রাখতে হয় যে আল্লাহ প্লিজ আজকে যেন আমি একটু বসে যেতে পারি। তখন দেখা যায় একটা সিট পাওয়া যায়। তখন ফ্যানটা ছেড়ে আমি একদম মাস্কটা পরে চোখটা বন্ধ করে থাকি। তারপর দেখা যায় অনেকক্ষণ পর আমি আমার গন্তব্যে চলে আসছি। এভাবে একটা রেস্ট নেওয়া হয়ে যায় আর কি। তো এই তো স্টেশনে নেমে গেলাম। এখন আমি এমএনএসে একটু যাব, গিয়ে বাচ্চাদের জন্য একটু বানানা নেব, তারপর বাসার জন্য একটু তেল কিনবো। এমএনএসের তেল ছাড়া কিন্তু আমরা খাই না। এমএনএসের তেলটা আমার husband পছন্দ করে, এই তেলটা খেলে নাকি ওর প্রবলেম কম হয়। এই অল্প একটু তেল, সেটারই অনেক দাম নেয়। তারপর কিছু করার নেই, সুস্থ থাকতে হবে। এমএনএসে এসে দেখি ওরা খেজুর উঠিয়েছে, একটু খেজুর 5 পাউন্ডের ওপরে। দিয়ে এই খেজুরগুলো আমাদের বাসায় কেউ পছন্দ করে না, সবাই একটু বড় বড় যে খেজুরটা পাওয়া যায় সেটা খুব পছন্দ করে। তা আমি বানানা নিয়ে নিলাম। বানানাটা তো কেজি হিসেবে কিনতে হয়, তো একটু মেপে নিলাম। এখন যত টাকা হয়েছে সে স্টিকারটা বের হয়ে গেল। বাচ্চাদের জন্য বানানো সবসময় আমার বাসায় রাখতে হয়, কারণ ওদেরকে দিতে হয় বানানাটা খেতে। তো এখানটায় তো একদম ফ্রুট সেকশন এত সুন্দর করে ওনারা সাজিয়ে রাখে। আমি এখানটায় এসেছি আমার কুকিং অয়েলটা নেওয়ার জন্য, সল্ট নেওয়ার জন্য। এমএনএসের সল্ট আর কুকিং অয়েল, এই দুটো জিনিস হচ্ছে আমাদের একদম বাধ্যতামূলক, এই দুটো এখান থেকেই কিনি। তো আমার মনে হলো যে ঈদের তো আর বেশি দিন নেই, তো বাসায় যেহেতু এক বোতল আছে এখন 4টা নিয়ে নিই, তাহলে ঈদটাও কভার হয়ে যাবে। তো নিয়ে নিলাম। আর বাচ্চাদের বানানো এই হচ্ছে জিনিসপত্র, আর হচ্ছে একটা লিকুইডটাও সাথে নিয়ে নিলাম। তো এখন পে করে আমি এখন বাসার দিকে চলে যাব। আজকে আমি অন্য গেট দিয়ে বাসার দিকে যাচ্ছি, কারণ আজকে আমি আদিয়ানকে স্কুল থেকে নিয়ে তারপর বাসায় যাব, সেজন্য আমি পেছনের গেট দিয়ে বের হচ্ছি। ওয়েস্টফিল্ড থেকে কয়েকভাবে আমার বাসায় যাওয়া যায়, মানে আমি এখানে থাকি তো সেই জন্য আমি সব রাস্তাঘাট চিনি, তবে অন্য নতুন কেউ আসলে সহজে ওনারা বুঝতে পারবে না। একদম কয়েকভাবেই যাওয়া যায় আমার বাসায়। তো আদিয়ানকে নিয়ে নিলাম, এখন বাসায় এসে আদিয়ানদের খাবার দিয়ে দিলাম, তারপর নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনটা ক্লিন করে নিলাম। এখন বাসার জন্য বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করছি, আমার হাজব্যান্ডের জন্য গরুর গোস্তটা রান্না করছি, বিরিয়ানির গোস্ত হচ্ছে, আর আমার হাজব্যান্ডের জন্য খিচুড়িটাও রান্না করছি। আমি একদিন বললাম না যে বাসায় যতই ফ্রাইড রাইস করি, ইফতারে যতই বিরিয়ানি করি, কিন্তু আমার হাজব্যান্ডের খিচুড়ি লাগবেই লাগবে। তো এই তো আমার রেডি হয়ে গেল সব কিছু, এখন টেবিলে দিয়ে দিব। ইফতার হতে হতে আমার হাজব্যান্ড বাসায় চলে আসে, তখন আমরা তিনজন একসাথে খাই, আদ্রিতা, আমি আর ওর আব্বু। আর ওদের জন্য শাকের এই বড়াটা বানাই, এটা ওরা খুব পছন্দ করে। এটা সবসময় প্রত্যেক রোজাতেই বানাই, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। এটা খিচুড়ি দিয়েও খুব ভালো লাগে, আর বিরিয়ানি টিরানির সাথেও ভালো লাগে। আর বাচ্চারা কেএফসি খেতে চেয়েছিল, ওদের জন্য আজকে কেএফসি আনা হয়েছে, তো ওরা কেএফসি খেলো, আর আমরা তো ইফতার খেলাম। তো আজকে রাতে দেখা গেল ওদের ক্ষুধা লাগলে ওরা একটু বিরিয়ানি খাবে, তাছাড়া ওদের আর কিছু খাওয়া হয় না। আর কেএফসি বাসায় আরও থেকে যাবে, সেগুলো ওরা আবার পরে খেয়ে নেবে। তো এখন দুজনে নামাজ পড়ে এসে সেই দই আর সন্দেশ নিয়ে টিভির সামনে বসেছি। তো আজকে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।